নমস্কার, সুপ্রভাত। আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করেছি। সকালবেলা চা বসিয়ে দিয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। চা হতে হতে মিষ্টির বাবা উঠে যায়। মিষ্টি হচ্ছে আমাদের একমাত্র মেয়ে। ওর বাবার সাথেই সকালের চাটা আমি খেয়ে নিই। বাদ বাকি সদস্যরা এখনও ঘুমোচ্ছে। চা হতে হতে রান্নাটাও বসিয়ে দিই, যেহেতু চা খেয়ে রান্নাঘরে চলে আসি। ওর বাবাকে অফিসে দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে যেতে হয়, তাই সকালবেলাতেই আমাকে রান্না বসাতে হয়। ওর বাবা অফিস চলে গেল। সকালে টিফিন খেয়ে দুপুরে রান্না শুরু। দুপুরে রান্না করেছিলাম মূলো দিয়ে ডাল আর বিভিন্ন সবজি দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি আর অল্প একটু মাংস রান্না করেছিলাম। দুপুরে রান্না শেষ করেই একটু ঘুরে দেখি আমার ছাদ বাগানটা। এই ফুল গাছগুলো মানে মনে হয় যেন বড়ই হচ্ছে না, একটুখানি বড় হয়েছে। ফুল কবে ফুটবে জানি না। এই গাঁদা ফুল গাছগুলোতে অনেক ফুল হয়েছে। আজকের ভিডিওতে আমার সাথে আমার মেয়ে রয়েছে, কিন্তু মেয়েকে রেখেছি ক্যামেরার পেছনে, কারণ আমার এই বাগানটা না ছাদের অনেকটা সাইডে আছে, তাই ওকে সামনে আনি না। ও দূর থেকে দেখছে মা কী করছে। গোলাপ গাছেও অনেকগুলো গোলাপ ফুটে গেছে। তোমাদেরকে আগামী নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আগামী বছরটি তোমাদের সবার ভালো কাটুক, সুন্দর কাটুক। এখানে দেখো পালং শাক, ধনে পাতা আরেকটু বড় হয়েছে। টমেটো গাছে টমেটোগুলো আর একটু বড় হয়েছে। আমার এই গাছগুলোতে না অনেক দিন বাদে বাদেই জল দিতে হয়, কারণ রোদের তাপটা অতটা লাগে না গাছের, এই জন্য বেশ কিছুদিন চলে যায়। আমার এই বাগানটি দেখতে তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগে লাইক করো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ছাদ বাগানে রোজ যদি না উঠি না, মনে হয় কোনো একটা কাজ, অনেক বড় কাজ আমি করিনি আজকে। একটু হলেও ছাদের এদের দর্শন না করলে আমার ভালোই লাগে না। দেখো, এই গাছটাতে বেগুন হবে কি না বুঝতেই পারছি না, ফুলটাই রয়েছে কবে থেকে। ক্যামেরার সামনে আমি মানে আমার আঙুলটা পড়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, পরে বুঝেছি। যেটা আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে বাবা দেখো, এই বেগুনগুলো হলুদ হয়ে গেছে, এই বেগুনটাকে তুলে নিতে হবে, ওর বাবা বলছিল। আমি বুঝতেই পারিনি যে ক্যামেরার সামনে আমার আঙুলটা পড়ে গেছে। তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এই লেবু গাছটাতে বলেছিলাম না, দুটো ছোটো ছোটো লেবু হয়েছে, লেবুগুলো না একটু একটু বড় হয়েছে, মনে হয় যেন থাকবে। দেখা যাক। আজকের আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।